হিরো আলম নাকি বিকৃতভাবে রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, তাই তাকে বাংলাদেশের পুলিশ ডেকেছে এবং মুচলেকা নিয়েছে যে সে আর রবীন্দ্রসঙ্গীত গাইবে না। বাংলাদেশের পুলিশেরা তাহলে গানও শোনে? জেনে খুশি হলাম। আফগানিস্তানে শরিয়া পুলিশ ছিল, বাংলাদেশের রবীন্দ্র পুলিশ হয়েছে জন্যে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। হিরো আলম পুলিশের ভুল পোশাক পরেছে জন্য তাকে সতর্ক করতে পারেন, সেটা আপনাদের এখতিয়ার। তাকে আপনারা শিখিয়ে দিতে পারেন সঠিক পোশাক কিভাবে পরতে হবে, নিশ্চয়ই পারেন। কিন্তু গান কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? কারণ বাংলাদেশের পুলিশ ভাইয়েরা আপনারা নিজের গান নিয়ে, নিজের গানের গায়কী নিয়ে স্বয়ং রবীন্দ্রনাথ কি বলেছেন সেটা কি জানেন? কতগুলো গান শুনেছেন আপনারা? রবীন্দ্রসঙ্গীতও কি শুনেছেন? জানেন কারা কারা গায়, কিভাবে গায়? রাগ সঙ্গীত সম্পর্কে কোনো ধারণা আছে? আমি নিশ্চিত জানেন না। জানেন তো, আমি মাঝে মাঝে ক্লাস ক্লাস নেই, তাই বাংলাদেশের রবীন্দ্র পুলিশের জন্যে আমার আজকের ক্লাস এটা দেখিয়ে দেব কেন আপনারা হিরো আলমের কাছে থেকে মুচলেকা নিয়ে ভুল করেছেন এবং নেওয়াটা উচিত হয়নি, এটা আইনসঙ্গতও হয়নি এবং আপনারা জানেনও না আসলে গান বিষয়টা কি বা রবীন্দ্রসঙ্গীত কিভাবে গাইতে হবে সে সম্পর্কেও আপনাদের কোনো ধারণা নেই। আমি আজকে দেখিয়ে দেব কেন পুলিশ তার লিমিট ক্রস করেছে। রবীন্দ্রনাথ নিজের গান কিভাবে গাইতে হবে সেটা নিয়ে তার চিন্তা কি, সেটা একটা প্রবন্ধে বলেছেন। সে প্রবন্ধের নাম সঙ্গীত চিন্তা। বাংলাদেশের রবীন্দ্র পুলিশেরা এই প্রবন্ধটা ক্রিটিক্যালি মন দিয়ে পড়বেন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই গানটি যিনি লিখেছিলেন সেই ডিএল রায়ের ছেলে, তার গানে রবীন্দ্রসঙ্গীতের ভ্যারিয়েশন করার অনুমতি না দিয়ে প্রসঙ্গে রবীন্দ্রনাথ কি বলছেন এটা খেয়াল করে দেখেন। তিনি বলছেন, হিন্দুস্থানি সঙ্গীতকার এবং তাদের সুরের মধ্যেকার ফাঁক গায়ক ভরিয়ে দেবে এটা যে চেয়েছিলেন, তাই কোনো দরবারি কানাড়ায় খেয়াল সাদামাটাভাবে গেয়ে গেলে সেটা ন্যাড়া ন্যাড়া বা না শুনিয়েই পারে না। কারণ দরবারি কানাড়া তানালাপের সঙ্গেই গেয়, সাদামাটাভাবে নয়। আমার গানে তো আমি সেরকম ফাঁক রাখিনি যে সেটা অপরে ভরিয়ে দেওয়াতে আমি কৃতজ্ঞ হয়ে উঠব।
একটু জটিল কি বলতে চাইছে সেটা বোঝার জন্যে আমি সহজ করে বলি। অর্থাৎ এখানে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে নিজের গানের মানে রবীন্দ্রসঙ্গীতের তফাৎ তিনি নির্দেশ করছেন। খেয়াল করেন, তিনি বলছেন হিন্দুস্তানি সঙ্গীতে শিল্পীকে স্বাধীনতা দেওয়া হয়, সঙ্গীতকার নিজেই সেটা দিয়ে রাখেন। গায়ক বা গায়িকা কেমন করে সে বিশেষ সুরের ধরনটি ফুটিয়ে তুলছেন সেটা নির্ভর করে সেই গায়কের উপরে। কিন্তু রবীন্দ্রনাথের দাবি ছিল যে তার গানের প্রত্যেকটি নিজস্ব এবং সম্পূর্ণ কমপ্লিট রূপ আছে। তাই রবীন্দ্রনাথের নিজস্ব সঙ্গীতের যে রূপটা আছে, কমপ্লিট রূপ, সেটা আর কারো ভরানোর প্রয়োজন নেই। রবীন্দ্রনাথের সঙ্গীতের নিজস্ব রূপটা আসলে কি? This is very much political. রবীন্দ্রনাথের এই গানের রাজনীতি বিষয়টা কি? গানের রাজনীতি কথাটা কিন্তু আমার না, স্বয়ং রবীন্দ্রনাথের। তিনি তার সঙ্গীতের মুক্তি প্রবন্ধে গানের রাজনীতির কথা বলছেন। তিনি সেখানে ইউরোপের সাথে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের তফাতটা উল্লেখ করছেন। খেয়াল করে শোনেন, এইখানে ইউরোপের সঙ্গীত পলিটিক্সের সঙ্গে আমাদের সঙ্গীত পলিটিক্সের তফাত। সেখানে ওস্তাদকে অনেক বেশি বাধাবাধির মধ্যে থাকিতে হয়। গানের কর্তা নিজের হাতে সীমানা পাকা করিয়া দেন, ওস্তাদ সেটা সম্পূর্ণ বজায় রাখেন। তাকে যে নিতান্ত আড়ষ্ট হইয়া থাকিতে হইবে তাও নয়, আবার যে খুব দাপাদাপি করিবেন সে রাস্তাও বন্ধ। ইউরোপে প্রত্যেক গান একটি বিশেষ ব্যক্তি, যে আপনার মধ্যে প্রধানত আত্মমর্যাদাই প্রকাশ করে। ভারতে প্রত্যেক গান একটি বিশেষ জাতীয়, সে আপনার মধ্যে প্রধানত জাতি মর্যাদা প্রকাশ করে। এই দুটো লেখা থেকে এটা স্পষ্ট যে রবীন্দ্রনাথ নিজেকে ইউরোপীয় গানের পলিটিক্সের একজন বলে মনে করতেন এবং রবীন্দ্রনাথ ইউরোপীয় গানের পলিটিক্সই গ্রহণ করেছিলেন। এই যে বেঁধে দেওয়া নিয়ম, সেটাই স্বরলিপি। তার মানে স্বরলিপির বাইরে কেউ যেতে পারবে না। আবার রবীন্দ্রনাথ এটাও দাবি করছেন তার গান হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত থেকে আলাদা। এই জায়গায় নোক্তা দিয়ে রাখেন, কারণ রবীন্দ্রনাথের এই বক্তব্য ভুল, পুরোপুরি ভুল। উল্টো দিকে শাস্ত্রীয় হিন্দুস্তানি সঙ্গীতে গায়ককে স্বরলিপির নিগড়ে বেঁধে দেওয়া হয় না, বলে দেওয়া হয় না এটাই সঠিক। গানের রাজনীতির এটা খুব গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট, খেয়াল করেন। আবার বলছি, ইউরোপে গানের একটা ছক এঁকে দেয়, এর বাইরে গায়ক যেতে পারে না। সে তথাকথিত সঠিক ছকের মধ্যেই গানটা গাইতে হয়। আর প্রাচ্য বা হিন্দুস্তানি সঙ্গীতের গায়কের গায়কের স্বাধীনতায় বিশ্বাস করে। সে গায়কের সৃষ্টিশীলতাকে স্পেস দেয়, সে কঠিন ছক বেঁধে দেয় না। সে বলে না এটাই রাইট, this is right. মনে রাখবেন, এই জন্যেই ইউরোপে ফ্যাসিবাদ এসেছিল, প্রাচ্যে আসেনি। সবকিছুকে ছকে বেঁধে ফেলার খাইসলতি ফ্যাসিবাদ। সবাইকে জয় বাংলা বলতে হবে, এটা ফ্যাসিবাদ।
মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে হবে, এটা ফ্যাসিবাদ। আদর্শ বাস্তবায়ন করতে হবে, এটা ফ্যাসিবাদ। তোরা সবাই বাঙালি হয়ে যা, এটা ফ্যাসিবাদ। এটাকেই সাহিত্যের ভাষায় বলে marching in lockstep. Marching in lockstep কি জানেন? এটা হচ্ছে সেই নাজি মিলিটারি মার্চ। এই দেখেন, মার্চিং লকস্টেপ গান।
Lockstep marching. Why not strap a gun to your thigh?
We are marching in lockstep towards the prison of death. Henry Miller. Henry মিলারের ট্রপিক অফ ক্যান্সার পড়েছেন? ইংরেজি সাহিত্যের একটা খুব গুরুত্বপূর্ণ উপন্যাস। আমার বুঝছেন, এইভাবে আলাপ করতে ভালো লাগে, মানে লাফিয়ে লাফিয়ে প্রসঙ্গ বদলাতে, রাজনীতি থেকে সাহিত্য, সেখান থেকে চিত্রকলা, সেখান থেকে ধর্ম দর্শন, এইভাবে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ করার ইচ্ছা আছে বাংলাদেশের তরুণদের সাথে একদিন। আলাপ তর্ক আলোচনায় বিকাল থেকে সন্ধ্যা, তারপরে সন্ধ্যা থেকে রাত হবে, তাও আমাদের আলাপ ফুরোবে না। জানি না সেই ইচ্ছা পূরণ হবে কিনা। যাই হোক, আবার প্রসঙ্গে ফিরে আসি। রবীন্দ্রনাথ কোথায় ভুল করেছিলেন? আমরা কিছুক্ষণ আগেই ডিএল রায়ের ছেলের সাথে রবীন্দ্রনাথের আলাপ দেখেছি, কিন্তু রবীন্দ্রনাথ নিজেই ডিএল রায়ের ছেলে মানে দিলীপ কুমারের সঙ্গে আলোচনায় পরের দিকে বলছেন কি দেখেন। তিনি বলছেন, আমি তো এ কথা বলিনি যে কোনো বাংলা গানেই তান দেওয়া চলবে না। অনেক বাংলা গান আছে যা হিন্দুস্থানি কায়দাতেই তৈরি, তানের অলঙ্কারের জন্য তার দাবি আছে। আমি এই রকম শ্রেণীর অনেক গান রচনা করেছি, সেগুলোকে আমি নিজের মনে কত সময় তান দিয়ে গাই। তাহলে দেখেন, উনি নিজেই ওনার নিজের বিরুদ্ধাচরণ করলেন। করতেই হবে, কারণ ওনার বেশিরভাগ গানের মূলেই হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের ভিতের উপরে দাঁড়িয়ে আছে, এবং সেই সঙ্গীতের ব্যাকরণ অনুযায়ী রাগ বিস্তার স্বাস্থ্যসম্মত। সুতরাং সেই গান গাইবার সময় কোনো শিল্পী কিছুটা সুরবিহার, মানে যাকে ইংরেজিতে বলে ইম্প্রোভাইজেশন, নিজের মতো করে গাওয়া, সেটা করতেই পারে। তাহলে হিরো আলম ইম্প্রোভাইজ করতে পারবে না কেন? বা রোদ্দুর রায় কেন ইম্প্রোভাইজ করতে পারবে না? এইখানে রবীন্দ্র পুলিশ প্রশ্ন তুলতেই পারেন যে রোদ্দুর রায় আর হিরো আলম তো হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের মাস্টার না যে তারা ইম্প্রোভাইজ করবে। দাঁড়াও বৎস, তিষ্ঠ ক্ষণকাল। এইবার আসেন পরের পয়েন্টে।
আসেন দেখি রবীন্দ্রনাথের গান কি সবসময় স্বরলিপি মেনে গাওয়া হয়? একাধিক রবীন্দ্রসঙ্গীতের একটার বেশি স্বরলিপি চালু আছে। ধরেন আমি চিনি গো চিনি তোমারে, এই গানটা এই গানটা একটা জনপ্রিয় গান, কিন্তু এর তিনটা স্বরলিপি পাওয়া যায়। একটা জ্যোতিরিন্দ্রনাথের করা, একটা সরলা দেবীর করা, মানে সরলা দেবী আসলে রবীন্দ্রনাথের ভাগ্নি, এবং তৃতীয়টা করা দিনু ঠাকুরের। আবার তবু মনে রেখো এই গানটির চারটি স্বরলিপি আছে। এ পরবাসে রবেকে এই গানটি অনেকগুলি রেকর্ড বাজারে পাওয়া যায়। এর মধ্যে যদি দুটো খুব বিখ্যাত, একটা কণিকা বন্দ্যোপাধ্যায় এবং একটা অমিয়া ঠাকুরের গাওয়া গান। অমিয়া ঠাকুরের গাওয়া গানটা সত্যজিৎ রায় তার কাঞ্চনজঙ্ঘা সিনেমাতে ব্যবহার করেছিলেন। যদি গানটা শোনেন তাহলে দেখবেন যে কে রবে সংশয়ে এই অংশে কণিকা বন্দ্যোপাধ্যায় আর অমিয়া ঠাকুর দুটো গান আলাদাভাবে গেয়েছেন। এই অংশটুকু কে রবে সংশয়ে। কণিকা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বিখ্যাত যে গানটা আনন্দধারা বহিছে ভুবনে, এই গানটা কণিকা বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম রেকর্ড করেন। এই গানটা তিনি শিখেছিলেন সঙ্গীতাচার্য রমেশ বন্দ্যোপাধ্যায়ের কাছে। রমেশবাবু গানটার মূল সুরটা জানতেন না, মানে স্বরলিপিতে রবীন্দ্রনাথ কিভাবে এটাকে স্বরবিতানে লিপিবদ্ধ করেছিলেন। স্বরবিতানে এই গানটার রাগ ছিল মিশ্র মালকোষ রাগ, কিন্তু রমেশবাবু তিনি কণিকা বন্দ্যোপাধ্যায়কে শিখিয়েছিলেন গানটা শুদ্ধ মালকোষে, এবং শুদ্ধ মালকোষে এখন সবাই এটা গায়, কিন্তু আপনি অরিজিনাল মিশ্র মালকোষ রাগে এই গানটা শুনতেই হয়তো পারবেন না। তাহলে কণিকা বন্দ্যোপাধ্যায় কি সুর বিকৃতি করেছিল? এছাড়াও আলাদা তর্ক আছে স্বরলিপি নিয়ে। স্বরলিপিতে কি রবীন্দ্রসঙ্গীতের সবকিছু আছে? রবীন্দ্রসঙ্গীতের অর্কেস্ট্রেশনের বিষয়ে সত্যজিৎ রায়ের নিজস্ব অভিযোগ ছিল। তিনি লিখছেন, আর একটা জিনিস যেটা স্বরলিপিতে পাওয়া যাবে না সেটা হলো গানের সঙ্গতের নির্দেশ, মানে গানের সাথে আর কি কি বাজবে। সঙ্গত সম্পর্কে রবীন্দ্রনাথ কোথাও কিছু বলে যাননি। এখানে সুরকারের একটা প্রধান বড় দায়িত্ব তিনি পালন করেননি। এটা সত্যজিৎ রায়ের কথা। প্রথমে মনে আছে রবীন্দ্রনাথ বলছেন আমার গান কমপ্লিট, সত্যজিৎ রায় এসে বলছেন না, আপনার গান কমপ্লিট না, আপনি সুরকার হিসেবেও তার দায়িত্বটা পুরোপুরি পালন করেননি। এই যে দেখেন, স্বয়ং দেবব্রত বিশ্বাসের মতো শিল্পীর গান তার রেকর্ড নামঞ্জুর করেছিল বিশ্বভারতী, কারণ তিনি এসেছিলে তবু আসো নাই এবং মেঘ বলেছে যাব যাব এই দুটো গান আধুনিক যন্ত্রের সাহায্য নিয়ে বাজিয়েছিলেন, ইকো চেম্বার ব্যবহার করেছিলেন। এখন এই খবরদারির ফলে দেবব্রতর মতো শিল্পী পরবর্তীতে রবীন্দ্রসঙ্গীত গাওয়াই বন্ধ করে দেন। অথচ যে কারণে দেবব্রতের গান নামঞ্জুর হয়েছিল সেই একই কাজ এখন সব শিল্পী করে, আমাদের রেজনা চৌধুরী বন্যাও করে।
এইবার আসেন আমরা দেখি যে হিরো আলমের বিরুদ্ধে এই বাকশালীরা কেন খেপল। This is very much political. এটাকে খুব ভালো করে খেয়াল করুন। দেখেন, বাংলার ইতিহাস হচ্ছে গ্রামের ইতিহাস, কৃষকের ইতিহাস, তার লড়াই সংগ্রামের ইতিহাস, মফস্বলের ইতিহাস। বাংলাদেশকে গড়ে তুলেছে মফস্বলের লোকেরা। আপনি শেখ মুজিবের কথাই ধরেন, তিনি একজন অজ পাড়াগাঁয়ের গ্রাম্য মুহুরীর ছেলে, কিন্তু সে যখন পলিটিক্যালি পাওয়ারফুল হলো, সে তাকে নিজেকে কমপ্লিটলি ট্রান্সফর্ম করে ফেললো। কিভাবে? সে শুধু নাগরিক বেশভূষাই ধরল না, সে পাইপ টানা শুরু করলো বিদেশে এরোনমোড় দিয়ে। এটাই স্যেকুলার এলিট বাঙালির আর্কিটাইপ। সে তার গ্রাম্য অতীত এরুনমোড়ের ধোয়া দিয়ে ঢেকে দিতে চায়। বাংলাদেশের এলিটদের সবাই মফস্বল বা গ্রামের আন্ডা ভাজি, আমার মতো আর কি। ঢাকায় এসে হয়েছে ওমলেট। সে তার মফস্বলী আইডেন্টিটিকে সামনে আসতে দিতে চায় না। সে চায় না যে সে আসলে কি, সে যে আসলে আন্ডা ভাজি সেটা কেউ দেখে ফেলুক। হিরো আলম সেই সুশীল স্যেকুলার বাকশালীদের অল্টার ইগো। সে তার ইনোসেন্স দিয়ে দেখিয়ে দেয় যে সেই আসল অকৃত্রিম বাংলার পাওয়ারফুল এলিটের ছবি। হিরো আলম তার ঢেকে দেওয়া অল্টার ইগো, যার সামনে এসে সে বিপন্ন বোধ করে। হিরো আলম ওই সেই গ্রামীণ ছেলেটা, যেমন শহর দেখে বিমোহিত হয়ে মডেল হতে চেয়েছে, অভিনেতা হতে চেয়েছে, গায়ক হতে চেয়েছে, কিন্তু পারে না কিছুই। না পারে শুদ্ধভাবে কথা বলতে, শুদ্ধ উচ্চারণ করতে, না পারে নাচতে, না পারে অভিনয় করতে, না আছে গলায় সুর, না আছে চেহারায় চটক। কিন্তু সে নিজেকে হিরো ভাবে, নিজেই নিজেকে হিরো বলে। ঠিক বাংলার সেই সো কল্ড প্রগতিশীল স্যেকুলার নিজেকে চেনাতে প্রগতিশীল শব্দটা ব্যবহার করে, যেমন নিজেকে স্যেকুলার বলে, ঠিক তাদের মতোই ওরা যেমন পশ্চিম দেখে বিমোহিত হয়ে বাঙালি জাতীয়তাবাদ চায়, গণতন্ত্র চায়, সমাজতন্ত্র চায়, স্যেকুলার হতে চায়, এনলাইটেনমেন্ট চায়, মডার্নিজম চায়, ফরাসি বিপ্লব চায়, রুশ বিপ্লব চায়, চীন বিপ্লব চায়, আবার চিপায় ঠেলায় পড়লে ইসলামও চায়, কিন্তু বুঝে না কোনোটাই। অক্ষম অনুকরণের চেষ্টা ছাড়া কোনোটা করার হিম্মত নাই। না আছে সমাজতন্ত্র করার হিম্মত, না আছে গণতন্ত্র করার হিম্মত, না আছে ইসলাম করার হিম্মত। তাই সে চেতনার পাউডার মাখে। হিরো আলম যেমন পাউডার মাখে, সে চেতনার পাউডার মাখে, মেখে শেষ পর্যন্ত বাকশাল আর ফ্যাসিজমে ল্যান্ড করে।
আপনি হিরো আলমকে দেখে হাসেন? হিরো আলম তো সৎ, সে জানে যে সে গাইতে পারে না, সে বলেও সেটা, সে জানে সে অভিনয় করতে পারে না। সে আপনার মতো বেয়াকুফ আর মাথায় গোবর নিয়ে নিজেকে সক্রেটিস ভাবে না। সে আপনার মতো ইসলামোফোবিক হয়ে নিজেকে প্রগতিশীল ভাবে না। সে আপনার মতো ফ্যাসিবাদকে মুক্তিযুদ্ধের চেতনা বলে না। সে তার ইনোসেন্স দিয়ে মানুষের ভালোবাসা পেয়েছে, আর আপনি আপনার ভণ্ডামি দিয়ে বাংলাদেশের ঘৃণা পেয়েছেন। তাই আপনাকে অভিনন্দন। আপনি আজকে হিরো আলমকে ঠেকাতে এসেছেন। ওই হিরো আলমই বাংলাদেশ।